ইমানের দীপ্ত পথে চলতে হবে তাই, চোখের অশ্রু ঝরালে কি দুঃখ প্রকাশ করা যায়? চোখের অশ্রু ঝরালে কি দুঃখ প্রকাশ করা যায়? মনে অনেক কষ্ট থাকে, ওজনে কি মাপা যায়? চোখের অশ্রু ঝরালে কি দুঃখ প্রকাশ করা যায়? চোখের অশ্রু ঝরালে কি দুঃখ প্রকাশ করা যায়? চোখের অশ্রু ঝরালে কি দুঃখ প্রকাশ করা যায়? আসসালামু আলাইকুম।
মারহাবা, ধন্যবাদ ভাইকে, ফয়সাল আহমেদ ভাইকে সুশীলিত কণ্ঠে ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহ মখদুম থানার অন্যতম ওয়ার্ড সতেরো নম্বর ওয়ার্ডের আমির আলাউদ্দিন ভাইকে। এ
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. শহীদ শহিদুল ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের দোয়া ও ইফতার মাহফিলে সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিভিন্ন পর্যায়ের অতিথিবৃন্দ এবং আমার প্রিয় সামনে প্রাণপ্রিয় সিয়ামরত ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান রব্বুল আলামিনের, যার অশেষ মেহেরবানিতে আমরা এরকম একটা আনন্দ ঘন দোয়া এবং ইফতার মাহফিল অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি। যে রব্বুল আলামিন আমাদের এই সুযোগ দিলেন, সেই রব্বুল আলামিনের শানে কালেমাতে শুকর আদায় করি সবাই বলে আলহামদুলিল্লাহ। শতকোটি শান্তির ধারা বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব নবীকুল শিরোমণি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আনিত আদর্শ অনুসরণের মধ্যে রয়েছে মুক্তির একমাত্র গ্যারান্টি। সম্মানিত উপস্থিত আরো স্মরণ করছি সেই সব শহীদ বান্দের যারা বদর থেকে শুরু করে আজ পর্যন্ত বাংলার জমিনে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে নিজের বুকের তাজা রক্তকে ঢেলে দিয়েছেন, তাদের সকলের শাহাদাতকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করুন, সবাই বলে আল্লাহু আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদের সামনে অনেক অসংখ্য অতিথিবৃন্দ আছেন, আমরা তাদের কাছ থেকে কথা শুনবো। আমি শুধু আমাদের আত্মপর্যালোচনার জন্য একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই যে আমরা যখন জানাজাকে লক্ষ্য করে আমরা জানাজার নামাজ পড়ি, জানাজার নামাজের যে খাস দোয়া পড়ি, সে দোয়ার শেষ অংশে একটা কথা বলি, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু ফাআহইয়া আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফা আলাল ঈমান। এই কথাটার অর্থ আমরা বলি কিন্তু আমরা উপলব্ধি করি না। আমরা আমি আপনাদের কাছে এই উপলব্ধিতে নিয়ে আসতে চাই। সেখানে আমরা সর্বশেষ ঘোষণা দিতে দিচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি যতদিন আমাদেরকে বাঁচিয়ে রেখেছো ইসলামের ওপর বাঁচিয়ে রেখো, আর যখন আমার হায়াতের পুঁজি শেষ হয়ে যাবে তখন আমাকে ইমানের ওপর মৃত্যু দিও। সম্মানিত উপস্থিতি, আমি এই প্রত্যাশা রাখছি আমাদের সকলের এই প্রতিজ্ঞা হোক, আল্লাহ রাব্বুল আলামিন যতদিন আমাদের বাঁচিয়ে রেখেছে আমরা যাতে ইসলামের ওপর বেঁচে থাকতে পারি, এবং যখন আমাদের হায়াতের পুঁজি শেষ হয়ে যাবে তখন যাতে আমরা ইমানের ওপর মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। সবাই বলো আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আলাউদ্দিন ভাইকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহ মখদুম থানার নায়েবে আমির, আমাদের একান্ত প্রিয় শ্রদ্ধাভাজন মতিউর রহমান। মতিউর রহমান চাচাকে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতাম মিনাল হুদা ওয়াল ফুরকান। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। শহীদ শহিদুল ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, আমাদের মহানগরীর নেতৃবৃন্দ, থানার নেতৃবৃন্দ এবং আজকের আমার সামনে বসে থাকা রোজাদার ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুকরিয়া জানাচ্ছি মহান রব্বুল আলামিনের দরবারে যে মহান রব্বুল আলামিন একটা সুন্দর বৈকাল বেলায় রোজার ইফতারের আগ মুহূর্তে আমাদের এই মোহিত অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এই জন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। অথবা শত কোটি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমতুল্লাহ আলামিন নবী জাহান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, কথাবার্তা বলবেন, আমাদের সম্মানিত মেহমান বৃন্দ আছে। আমি শুধু দুইটা কথা আপনাদের সামনে একটু বলতে চাই। পবিত্র মাহে রমজান আমাদের কাছে এসেছে কি জন্য? আমাদের গুনাহ খাতা মাফ করে দেওয়ার জন্য এবং আমাদের জান্নাত পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। এটা তো সত্য কথা, কি বলেন আপনারা? কিন্তু সেই জান্নাত পর্যন্ত পৌঁছার তৌফিক কি আমরা লাভ করতে পারবো, এই বিষয়টা আমাদের গভীরভাবে চিন্তা করতে হবে। আল্লাহ তাআলা কোরআনের সাথে এই বলে রমজানের সাথে কোরআনকে যুক্ত করে দিয়েছেন। সেই জান্নাত পর্যন্ত পৌঁছার জন্য যদি যে কাজ করতে হবে আমাদের, সেটা হলো কোরআনের সাথে আমাদের সম্পর্ক স্থাপন করতে হবে। কোরআনকে সাথে যে যতখানি সম্পর্ক স্থাপন করতে পারবো সে ততখানি আমরা কামিয়াব হতে পারবো। আজকে যে শহীদ শহীদ শহীদুলকে কেন্দ্র করে, শহীদ শহীদুলের জন্য আত্মার মাগফিরাত কামনা করে এবং দোয়ার অনুষ্ঠানে আমরা যে উপস্থিত হয়েছি, সেই শহীদুল সম্পর্কে একটা স্মৃতিচারণ করে আমার কথা শেষ করব। সেই শহীদুল ছিলেন কোরআনের একজন কর্মী। এই সংগঠনে যুক্ত হওয়ার পরে তার জজবা আমরা দেখেছি, আমি নিজে চোখে দেখেছি তার জজবা। একজন কোরআনের কর্মী হিসাবে সব সব সময় তিনি পাগল পাড়া হয়ে থাকতেন। আমরা ভাইলিপাড়া ইউনিটের দায়িত্ব তাকে দিয়েছিলাম, রায়পাড়া ইউনিটের মাত্র দুইশো দেড়শো থেকে দুইশো টাকা ইয়ানত উঠতো সেখানে। শহীদুলকে দায়িত্ব দেওয়ার পরে প্রতিটি ঘরে ঘরে পাঁচ টাকা থেকে দশ টাকা ইয়ানত আদায় করতো, চৌত্রিশশো টাকা ইয়ানত পর্যন্ত সে আদায় করে আমাদের হাতে দিয়েছে। সম্মানিত ভাইরা, এইরকম এখন জজবালা ছেলে ছিল আমাদের শহীদ শহীদুল। আল্লাহ তাআলা তাকে নিয়েছেন। সবাই খাস করে তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তার শাহাদত যেন কবুল করেন। আমরা সবাই দোয়া করি, আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, ধন্যবাদ আমাদের মতিউর রহমান চাচাকে। যারা আশেপাশে ঘুরে বেড়াচ্ছেন আপনাদেরকে বারবার করজোড়ে অনুরোধ করছি, আমাদের সামনে জায়গা অনেকগুলো ফাঁকা আছে, আপনারা একটু দ্রুত এসে সামনে বসে যান। আপনাদেরকে বারবার অনুরোধ করছি, আপনারা সামনে এসে বসে যান। সম্মানিত শৃঙ্খলা বিভাগের দায়িত্বশীলদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, ভাই আপনারা সামনে লোকজনকে বসিয়ে দেন। শহীদ পিতা, আমাদের সম্মানিত পিতাকে সামনে আসার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি মাওলানা রুহুল আমিন ইসলাম ভাই, রুহুল আমিন ভাইকে বক্তব্য নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ওলামা বিভাগ, রাজশাহী মহানগরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইরযাকুন।
আমাদের প্রিয় ভাই শহীদ শহীদুল ইসলাম ভাইয়ের আজকের এই স্মরণ এবং দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জসিমউদ্দিন সরকার ভাই, অন্যান্য অতিথিবৃন্দ, সামনে বসা মুত্তাকিকামী বন্ধুগণ, ভাই এবং বোনেরা, আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি একটি জান্নাতি পরিবেশে জান্নাতি মানুষের সামনে রেখে আমরা একটি অনুষ্ঠানে বসেছি, আলহামদুলিল্লাহ। আজকের এই অনুষ্ঠানে দুটি কথা, একটি হলো আল্লাহ তাআলা বলছেন স্বাভাবিক যেটা মৃত্যু সেটাও মৃত্যু, শহীদের মৃত্যু সেটাও মৃত্যু, কিন্তু দুটোর পার্থক্য আছে। পার্থক্য হলো স্বাভাবিক মৃত্যু এক ধরনের, আর যারা আল্লাহর রাস্তায় জীবন দেন, আল্লাহ নিজেই বলেছেন এটা তোমরা একই মতো মনে করো না। আল্লাহর জন্য যারা জীবন দেন তারা সাথে সাথে মাপ পেয়ে যান এবং তারা রিজিক প্রাপ্ত হন। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা আল্লাহর রাস্তায় জীবন দেয় তাদের জন্য বড় বড় ছয়টি পুরস্কার। এক নম্বর পুরস্কার হলো সাথে সাথে আল্লাহ পাক তাকে মাফ করে দেন এবং মৃত্যু হওয়ার সাথে সাথে পুরো জান্নাতের চিত্র তাকে দেখানো হয়। সুবহানাল্লাহ। দুই নম্বর হলো কবরের আযাব আল্লাহ পাক পুরোটাই মাফ করে দেন। তিন নম্বর হচ্ছে হাসরের ময়দানে সমস্ত জান্নাতীদেরকে বলা হবে তোমরা কি চাও? এই শহীদেরাই শুধু বলবে আল্লাহ আবার দুনিয়াতে ফিরে যেতে চাই, আবার শহীদ হব, আবার আমরা জান্নাতে আসবো, আবার দুনিয়াতে যাব, আবার শহীদ হব, আবার যে মর্যাদা এই মর্যাদা নিতে চাই। শুধুমাত্র শহীদের এই কামনা করবে। হুর তাদেরকে বাহাত্তরটা দেওয়া হবে, সমস্ত নিয়ামত দেওয়া হবে, আর কমপক্ষে সত্তর জন তার নিজের মানুষদেরকে সাফায়াত করে জান্নাতে নিয়ে যাওয়ার সুযোগ তাকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। শুধু সত্তর নয়, এটা সংখ্যায় সত্তর, আসলে এর মর্যাদা সাত থেকে সত্তর থেকে সাত হাজার সত্তর হাজার পর্যন্ত। আমরা আজকে আল্লাহর কাছে দুটি কামনা করবো। একটা, আল্লাহ তিনি যে দিনের জন্য জীবন দিয়েছেন এই বিনিময়ে বাংলাদেশের জমিনে দিনকে প্রতিষ্ঠিত করে দেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আমরা যারা এখানে সবাই আছি তার পরিবার সহ সবাই যেন জান্নাতে যেতে পারি তার উসিলায় এবং বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত করে দেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ধন্যবাদ আমাদের মাওলানা রুহুল আমিন ভাইকে অত্যন্ত সংক্ষেপে কথা বলার জন্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষেপে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী মহানগরীর সংগ্রামী সেক্রেটারি, বিগত ছাত্র আন্দোলনের অন্যতম অগ্রনায়ক ইমরান নাজির। ইমরান নাজির ভাইকে সংক্ষেপে কথা নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ শহীদুল ইসলাম ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের শহীদ শহীদুল ইসলাম ভাইয়ের খুনিদের বিচারের দাবি ও ওনার মাগফিরাত শীর্ষক আজকের ইফতার ও আলোচনা সভায় উপস্থিত আজকের প্রোগ্রামের আমন্ত্রিত মেহমানবৃন্দ, আমার সামনে উপবিষ্ট প্রিয় রোজাদার ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমে শুকরিয়া জ্ঞাপন করছি মহান মনিবের দরবারে, যার অশেষ রহমতে আমরা আজকের এই আয়োজনে সম্পৃক্ত হতে পেরেছি। দুরূদ পেশ করছি মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। প্রিয় উপস্থিতি, আমরা যেই ভাইয়ের খুনিদের বিচারের দাবিতে এখানে একত্রিত হয়েছি, তিনি একজন শহীদ, অর্থাৎ তিনি আমাদের থেকে অনেক অনেক গুণে অগ্রগামী। আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য প্রিয় ভাইটি তার জীবন দিয়েছেন। খুনি স্বৈরাচার বাহিনী তাকে অন্যায়ভাবে হত্যা করে বাংলাদেশকে একটি নারকীয় রাজ্যে পরিণত করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ইরশাদ করেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদের কাজ মানুষকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ। এই সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করার কারণেই শহীদ শহীদুল ইসলাম ভাইকে জীবন দিতে হয়েছে। ভাই তার জীবন দিয়ে এই কথা প্রমাণ করে গেছে, বাংলাদেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করার জন্য যদি আরো জীবন দিতে হয় আমরা প্রস্তুত আছি। রাজশাহী মহানগরী শহীদ আলী রায়হান তার জীবন দিয়ে এই কথা প্রমাণ করেছে, বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে হলে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামাত ইসলামের লক্ষ লক্ষ নেতাকর্মী প্রস্তুত আছে এই বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করার জন্য। প্রিয় উপস্থিতি, আমরা এখান থেকে ঘোষণা দিতে চাই, স্বৈরাচার খুনি হাসিনা দেশ থেকে বিতাড়িত হয়েছে, তার যত সাঙ্গপাঙ্গ এখনো রয়েছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে, নয়তো জনতার আদালত তাদের বিচার করবে ইনশাআল্লাহ। প্রত্যেককে আজকের এই আয়োজনে আসার জন্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ আমাদের ইমরান নাজির ভাইকে। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে অতি সংক্ষেপে কথা নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী মহানগরীর সাবেক সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী শিল্প বাণিজ্য বিভাগের সংগ্রামী সেক্রেটারি, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন সারোয়ার জাহান প্রিন্স ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ শহিদুল ফাউন্ডেশন রাজশাহী কর্তৃক আয়োজিত আজকের এই মহতী ইফতার মাহফিলের সংগ্রামী সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সাংগঠনিক সেক্রেটারি অধ্যাপক রফিকুল ইসলাম, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত অতিথিবৃন্দ ও আমার সামনে উপবিষ্ট তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, যেখানে শহীদের রক্ত ঝরে সেইখানে শহীদের রক্তের বদলতে দিনের বিজয় আরো বেশি ত্বরান্বিত হয়। রাজশাহী মহানগরীর ময়দান শহীদের ময়দান, এই শামুকদমের শীতবিজিত রাজশাহী মহানগরী, সেই শামুকদমের থানায় আমাদের শহীদ শহীদুল ইসলাম এখানে শাহাদত বরণ করেছে। আমি মনে করি এই শহীদুল ইসলামের শাহাদাতের মধ্যে দিয়েই এই শামুকদম থানায় ইসলামী আন্দোলনের দুর্গ, শক্ত দুর্গ ঘাঁটিতে পরিণত হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা যুগ যুগান্তর ধরে দেখেছি যে যারা শহীদ হয়েছে তাদের তাদের জীবনেই সব থেকে বেশি সফলতা। আজকে আমরা যারা দুনিয়াতে বেঁচে আছি তাদের মধ্যে যদি তামান্না থাকে তাহলে আমরাও একদিন এই যদি আমাদের বিছানায় শুয়েও আমরা মৃত্যুবরণ করি তারপরেও আমরা শহীদ হতে পারবো। আমি শহীদ শহীদুলের যে তামান্না, দিন প্রতিষ্ঠা করা, দিনকে কায়েম করা, সেই তামান্নাতে আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে সেই আগ্রহ আমাদের মধ্যে পোষণ করতে চাই। এই তৌফিক কামনা করেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ আমাদের সম্মানিত ভাইকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে একটি আহ নাশিদ নিয়ে আসবেন রাজশাহীর ঐতিহ্যবাহী শিল্পী গোষ্ঠী প্রত্যয় শিল্পী গোষ্ঠীর শিশু শিল্পী আমাদের একান্ত প্রিয় আরিয়া তাবাসসুম। আরিয়া তাবাসসুমকে একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। যদি আমার গান শুনতে মন চায়, কোরআনের সুর তুমি শুনে নিও। যদি আমার গান বুঝতে মন চায়, মজলুমানের ব্যথা বুঝে নিও। যদি আমার গান শুনতে মন চায়, কোরআনের সুর তুমি শুনে নিও। যদি আমার গান বুঝতে মন চায়, মজলুমানের ব্যথা বুঝে নিও। যেখানে মানবতা লাঞ্ছিত হয়, সে গান সেখানে আমার গান। জালিমের বিরুদ্ধে লড়তে শেখো, গানে গানে সে আহ্বান। আমার গানের ভাষা বুঝতে যদি চাও, আমার গানের ভাষা বুঝতে যদি চাও, আজানের সুর তুমি শুনে নিও। যদি আমার গান শুনতে মন চায়, কোরআনের সুর তুমি শুনে নিও। যে গানের সুরে সুরে জাগবে মানুষ, জাগবে ঘুমের পাড়া, কোরআনের পথ পানে ছুটবে সবাই, পড়বে নতুন সাড়া। সে গানের সুর তুমি শুনতে যদি চাও, সে গানের সুর তুমি শুনতে যদি চাও, শহীদ মিছিলে তুমি শামিল হইও। যদি আমার গান শুনতে মন চায়, কোরআনের সুর তুমি শুনে নিও। যদি আমার গান বুঝতে মন চায়, মাজলুমানের ব্যথা বুঝে নিও। আসসালামু আলাইকুম।
মারহাবা, ধন্যবাদ আমাদের প্রিয় শিশু শিল্পী আরিয়া তাবাসসুমকে। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা পিছনে দাঁড়িয়ে আছেন, অনেক ফাঁকা জায়গা আছে, আপনারা প্লিজ একটু বসে যাবেন সবাই, সামনের গ্যাপটা পূরণ করবেন। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষেপে কথা নিয়ে আসছেন মানবতার মুক্তির আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগর।